সম্প্রতি যেহেতু চতুর্দশ দলাই লামার পর তার উত্তরসূরি বাছা নিয়ে অনেক খবর হয়েছে এবং আমেরিকার এই শুল্ক যুদ্ধের প্রেক্ষিতে চীনের সাথে ভারতের বাণিজ্য সহযোগিতা বাড়া, সম্পর্কের উন্নতি, এগুলো সমস্ত কিছু অত্যন্ত ট্রেন্ডিং টপিক। আগামী আরও এক বছর তো মিনিমাম বটেই, এখনও পর্যন্ত যা বোঝা যাচ্ছে 1-1.5 বছর। এবং অলরেডি দেখা গেছে যে আগস্টে ভারতের প্রকাশিত তথ্য অনুযায়ী যে ভারতের যে এক্সপোর্ট বা রপ্তানি China য় সেটাও বেড়ে গেছে। মানে আমেরিকাকে সরিয়ে তার বদলে প্রতিস্থাপন করে বিশ্বের প্রায় সমস্ত জায়গায় ভারতের রপ্তানির নতুন গন্তব্যকে বাড়িয়ে তুলতে হয়েছে। তো সেইটা করাতে চীনের ওপরও অনেকটাই ভারতের রপ্তানি বেড়েছে চীনের দিকে। তো এই রকম সব প্রেক্ষিতে এই জিনিসটা CURRENTAFFAIRS-এর পক্ষে একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। কিন্তু তার সাথে রিলেটেড একটা জিনিসই আমাদের বারবার বুঝতে অনেক অসুবিধা হয়ে যায়, সেইটাই দেখাতে আমি মানে এই ভিডিওটা, ছোট্ট ভিডিও, যে দেখো এই ম্যাপটা দেখিয়ে, মানে বেসিক্যালি একটা ওয়ার্ল্ড ম্যাপের এই পোর্শান যখনই এখানে এনে যদি কাউকে দেখানো হয়, বেশিরভাগ লোকের ক্ষেত্রে তাকে যদি বলা হয় এখানে Republic of China কোনটা দেখাতে, তো তারা সেই বেসিক জায়গাটাতে বেশিরভাগ লোক, আমিও জানবার আগে পর্যন্ত, কয়েক বছর আগে পর্যন্ত হয়তো সেই ভুলটাই করে বসতাম। আমি এই বেগুনি অংশটা যেটা বাঁদিকে আছে, যার রাজধানী বেজিং, সেটাকেই Republic of China বলে বুঝে ফেলতাম বা দেখিয়ে ফেলতাম, চিহ্নিত করে ফেলতাম। কিন্তু সেইখানে একটা জিনিস বুঝতে হবে যে চীনের অফিসিয়াল নাম, যেটাকে আমরা চীন দেশ বলে জানি, তা কিন্তু People's Republic of China, জনগণতান্ত্রিক প্রজাতন্ত্রী চীন, এরকম ধরনের আর কি। তো কমিউনিস্ট দেশগুলো সাধারণত আর্মি এবং মানে সেনাবাহিনী এবং দেশ, এগুলোর নামে পিপলস থাকে, বা তারা নিজেদেরকে পিপলস হিসেবে দেখাতে চায়। যেমন China র সেনাবাহিনীর অফিসিয়াল নাম পিপলস রিপাবলিকান আর্মি। তো সেরকমই China র দেশটার অফিসিয়াল নাম কিন্তু China নয়, People's Republic of China. কিন্তু Republic of China, প্রজাতন্ত্রী চীন, সেইটা হচ্ছে অফিসিয়াল নাম। এই ডান দিকের কমলা রঙের ছোট্ট দেশ যার রাজধানী তাইপেই, সেই Taiwan দেশটা যাকে আমরা Taiwan বলে চিনি, সেটাই Republic of China. এখন সেই Taiwan নিজেদেরকেই আসল China বলে দাবি করে, আসল চীন বলে দাবি করে, কারণ চীনে ওই সিভিল ওয়ার হওয়ার বা গণ অভ্যুত্থান হওয়ার আগে ওই যে রাজত্ব করতো যে চিং ডাইনাস্টি বা বংশ, চীন বংশ, যার বানানটা QING, king টাইপের হবে কিন্তু উচ্চারণটা একটু চিং টাইপের হবে, চিং। তো সেই বংশ রাজারা পালিয়ে ওই Taiwan এ এসেছিলো। তো কিন্তু ভারতের যে অফিসিয়াল অবস্থান, স্ট্যান্স, সেইটা আমাদের ক্ষেত্রে কিন্তু সব জায়গায় খুব ভালোভাবে জেনে রাখতে হবে। তো ভারতের এইখানে দেখতে পাচ্ছ যেমন এই পাসপোর্ট দুটো আলাদা দেশের, একটা ডান দিকে Republic of China বা সবুজটা ওই Taiwan এর, আর বাঁ দিকেরটা বাদামি মেরুন কালারেরটা, সেটা হচ্ছে People's Republic of China বা আমরা যাকে চীন বলে জানি তার।
এখন এইখানে ম্যাপে সেই পার্থক্যটা স্পষ্ট বোঝানো আছে। যদিও ম্যাপগুলো সবই সংগৃহীত, তাই তার অ্যাকিউরেসি বা এইসব বিষয়ের দায় তো আমার নয়, সেই উপর ভিডিও নয়, সেগুলো তোমরা নিজেরা একটু রেসপন্সিবলি যাচাই করে নিও ম্যাপ কতটা ঠিক আছে না আছে। তো এই যে এই চীন তিব্বত চীনের অংশ কিনা, তিব্বতের যে অটোনমাস রিজিয়ন, যেটা যেখান থেকে পালিয়ে এই দলাই লামা বা ইত্যাদি মানুষেরা নিজেদের সংস্কৃতি, ধর্ম সমস্ত কিছুকে রক্ষা করতে ভারতে আশ্রয় নিয়েছেন, ধর্মশালায় উনি থাকেন, কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মনাস্ট্রি মঠটা ওই অরুণাচল প্রদেশের তাওয়াংয়ে, সেখানে উনি বছরে একবার অন্তত আসেন নির্দিষ্ট অনুষ্ঠানের দিন। তো সেই ভারতের যে অফিসিয়াল স্টান্স, ভারত সেই স্বাধীনতার সময় থেকেই, যেটা পঞ্চশীল নীতি 1954-র সেই সময় থেকেই এখনও পর্যন্ত রয়েছে, সেটা হচ্ছে one China policy Bharat follow করে। মানে ভারত মনে করে একটাই China বিশ্বে অস্তিত্ব আছে, একাধিক নয়। তো সেইখানে কিন্তু তিব্বতীদের প্রতি তাদের স্বাধীনতা বা স্বকীয়তা রক্ষার প্রতি ভারত সহানুভূতিশীল, তাদের প্রতি উদার, এবং তাদের যে কজকে তাকে ভারত সাপোর্ট করে বলেই ভারত তাদেরকে একদম নিশ্চিন্তে নিরাপদ আশ্রয় হিসেবে নিজেদের দ্বার তাদের জন্য খুলে রেখে দিয়েছে। ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে, দেবে, এই ব্যাপারে বদ্ধপরিকর তাদের সংস্কৃতি এবং স্বাধীনতা এবং সেইগুলোকে রক্ষা করতে। কিন্তু Bharat officially one China policy follow করে, অর্থাৎ Taiwan কে ভারত Taiwan দেখে এবং তাদের আলাদা রাষ্ট্র, তাদের স্বাধীনতা, তাদের সমস্ত কিছু স্বীকৃতি ভারত আলাদাভাবে দেয়। আর যেটা মানে ওই ওয়ান China পলিসি থেকে ইনফার করা হয় বা সিদ্ধান্ত নেওয়া হয়, বোঝা যায় যেটা, যে ভারত তিব্বতকে আলাদা রাষ্ট্র হিসেবে অফিসিয়ালি স্বীকার করে না, কিন্তু তাদের স্বাধীনতার যে কজ সেটার প্রতি ভারত সম্পূর্ণরূপে সহানুভূতিশীল বা সহমর্মী এবং সেটার প্রতি সমর্থক, সেটার সমর্থক। এখন 2024-এর অক্টোবর থেকে যেহেতু এই একই রকম ইসরায়েল প্যালেস্টাইন দ্বন্দ্বটাও চলছে এবং সেখানে রিসেন্টলি জাস্ট এক সপ্তাহ আগেই ভারত রাষ্ট্রপুঞ্জের ভোটে প্যালেস্টাইনের কে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এখন সেইটাও ভারতের আগাগোড়া স্বাধীনতার সময় থেকেই ভারতের ওটাই ওই ব্যাপারে অফিসিয়াল যে অবস্থান, যে ভারত দ্বিরাষ্ট্রনীতিতেই বিশ্বাস করে যে ইসরায়েল আর প্যালেস্টাইন দুটো আলাদা দেশ, দুটো আলাদাভাবেই তারা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করুক, এই যে ডাবল স্টেট সলিউশন সেটাতেই ভারত বিশ্বাস করে এবং সে কারণে প্যালেস্টাইনকে তারা আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতিও দেয়। কিন্তু ইসরায়েল ভারতের বন্ধু রাষ্ট্র, মিত্র রাষ্ট্র, স্ট্র্যাটেজিক পার্টনার বা ভূকৌশলগত সহযোগী সেরকম না হলেও ভারত তাদের প্রতি তাকে নিজেদের একটা মিত্র রাষ্ট্র হিসেবেই দেখে। কিন্তু সেখানেও কিন্তু সেই আলাদা প্যালেস্টাইন রাষ্ট্রকে ভারত স্বীকৃতি দেয়।
কিন্তু চীন ঐতিহাসিকভাবে ভারতের প্রতিবেশী দেশ। এখন চীনের ক্ষেত্রে সে ভারতের ডাইরেক্ট একটা র্যামিফিকেশান আছে, তাই চীনের ক্ষেত্রে ভারতের অবস্থান আর ওই ক্ষেত্রে অবস্থানের মধ্যে অনেকটাই পার্থক্য। ওই ক্ষেত্রে প্যালেস্টাইন ইসরায়েল ইস্যুটাতে ভারতের ডাইরেক্ট কোনো তার সাথে ভারতের সমস্যা বা কারুর প্রতি কারুর সাথে বেশি মিত্রতার জায়গা নেই, কিন্তু সেখানে ভারতের ইস্যুগুলোকে, কাশ্মীর ইস্যু বা অন্যান্য যেগুলো ভারতের জ্বলন্ত ইস্যু, সেই ইস্যুগুলোতে ভারতের কী কূটনৈতিক স্বার্থ রক্ষা কোন দিকে আছে সেই দেখে সেটা ঠিক হয়েছে এবং আগাগোড়া একই রয়েছে। সেই কারণেই অন্যান্য ক্ষেত্রে ইসরায়েলকে যুদ্ধবন্ধের হুঁশিয়ারি, বয়কট করা ইত্যাদিতে ভারত ভোটদানে বিরত থাকলেও সেক্ষেত্রে কোনো পক্ষ না নিলেও প্যালেস্টাইনের রাষ্ট্রের স্বীকৃতিতে ভারত আগাগোড়া একই রয়েছে, কিন্তু তাদের অবস্থানে অনড় অফিসিয়ালি। কিন্তু যে টু স্টেট সলিউশন, দুটো আলাদা দেশের সলিউশন, কিন্তু চীনের ক্ষেত্রে ভারত কিন্তু আলাদা করে যেহেতু তিব্বতে কোনো সরকার চলে না, সেটা একটা অটোনমাস বা স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে চীন সরকারের আন্ডারেই রয়ে গেছে, তাই ভারত তাদের অবস্থান আগাগোড়া বদলায়ও নি। তারা তিব্বতও যেমন তাদের দাবি নিয়ে সরব, সেটাতে ভারত সহমর্মী, সহানুভূতিশীল, কিন্তু আবার চীনের সাথেও যে ভারত পুরো এটাকে চীনের ম্যাপেই টিবেটকে দেখায়, ভারত কিন্তু অফিসিয়ালিও টিবেটকে আলাদা রাষ্ট্র হিসেবেও দেখায় না বা আলাদা করে স্বীকৃতিও দেওয়ার প্রশ্ন নেই। সেইখানে কোনো অবস্থান আলাদা করে ভারত নেয়নি। আর সেটাই আমাদের ইন্টারভিউ হোক বা যে কোনো উত্তরে হোক, সেখানে সেইভাবেই সেটা লিখতে হবে, কারণ সেখানে ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো জায়গা বা দেওয়া উচিতও নেই, দেওয়ার কোনো বাধ্যবাধকতা আমাদের নেই। আমাদের অবশ্যই রাইট টু রিমেন সাইলেন্স রয়েছে। তো যে ইস্যুগুলো আমাদের সাইলেন্ট থাকলে সেটা একটা বিউরোক্র্যাট বা একটা গভর্নমেন্ট সার্ভেন্টের পক্ষে, একজন সচেতন নাগরিকের পক্ষে মানানসই নয়, সেইখানে আমাদের ইমপ্রেশন খারাপ করে ফেলতে পারি যদি না একটা প্রপারলি ব্যালেন্সড একটা ইনফর্মড ভিউ বা ওপিনিয়ন আমরা প্রকাশ করতে পারি। কিন্তু যে বিষয়গুলো নিয়ে আমাদের মতামতের কোনো আলাদা কোনো গুরুত্ব নেই, দেশের জাতীয় স্বার্থই মেন, আর সেখানে দেশের নির্বাচিত সরকারের একটা আগাগোড়া ঐতিহাসিকভাবে অনড় অবস্থান রয়েছে, বিতর্কের কোনো জায়গা নেই, তো সেখানে আমাদের আলাদা করে বাধ্যবাধকতাও থাকে না কোনো আলাদা মতামত বৈপ্লবিক বা কিছু দেওয়ার, অন্তত পরীক্ষার ক্ষেত্রে।